হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদান্ন গতি কুতোহপি ধ্যায়ং স্তবং তস্য যশস্তি সন্ধ্যং বন্দে গুরুশ্রী চরণারবিন্দ। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরান বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগরজাতং সহগণ রঘুনাথনিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখা তংশ্চ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মহাবদান্বয়ে কৃষ্ণপ্রিয় প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের আলোচনা হচ্ছে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের সপ্তদশ অধ্যায় কলির দন্ড এবং পুরস্কার। আজকে পাঠ করে শোনাবো শ্লোক নম্বর 12 থেকে শ্লোক নম্বর 17। এই ভাগবত পুরাণ হচ্ছে একটি হিন্দু মহাপুরাণ। এটি একটি ভক্তিবাদী ধর্মগ্রন্থ। বিষ্ণুর পূর্ণ অবতার তথা স্বয়ং ভগবান কৃষ্ণের প্রতি গভীর ব্যক্তিগত ভক্তি এই পুরাণের প্রধান আলোচ্য বিষয়। হিন্দু পৌরাণিক সাহিত্যের অনেক কাহিনী তথা বিষ্ণুর 24 জন অবতারের কাহিনী এই ভাগবত পুরাণে লিপিবদ্ধ রয়েছে। ভাগবত পুরাণকে পবিত্রতম সর্বশ্রেষ্ঠ পুরাণ মনে করা হয়, কারণ এটি বিষ্ণু ও তার বিভিন্ন অবতারের প্রধানত কৃষ্ণের প্রতি ভক্তির কথা প্রচার করে। এই পুরাণে জাগতিক কর্মের বন্ধন থেকে মুক্তি, বিশুদ্ধ আধ্যাত্মিক জ্ঞান অর্জনের উপায় ও বিষ্ণু ভক্তির মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এই চ্যানেলে শ্রীমদ্ ভাগবতের প্রতিটি স্কন্ধের প্রতিটি অধ্যায়ের প্রতিটি শ্লোক ধারাবাহিকভাবে পাঠ করা হয়। তাই যারা নিয়মিতভাবে শ্রীমদ্ভাগবত শ্রবণ করতে চান, আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আর এটি সবার মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এটি শোনার সুযোগ পায়। আর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট আপনারা করবেন, কারণ একটি লাইক এবং কমেন্ট এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করে। তাহলে সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমি কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে তাহলে আজকে শুরু করছি আজকের আলোচনা।
কলির দন্ড এবং পুরষ্কার। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয় মুদিরয়েৎ। মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম য কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক নম্বর 12। কহ অবৃশ্চৎ তব তৃণ সৌরবেহ চতুষ্পদ মা ভুবন্ন তাদিশা রাষ্ট্রে রাজ্ঞাম কৃষ্ণানুবর্তিনাম। অনুবাদ। তিনি অর্থাৎ মহারাজ পরীক্ষিত সেই বৃষটিকে পুনরায় জিজ্ঞাসা করলেন, হে সুরভিনন্দন, কে আপনার তিনটি পা ছেদন করেছেন? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুবর্তী রাজাদের রাজ্যে আপনার মতো দুঃখ তো আর কারো হয়নি। তাৎপর্য, সমস্ত রাজ্যের রাজা বা প্রশাসনকর্তাদের শ্রীকৃষ্ণের নীতি সাধারণত শ্রীমদ্ভাগবত গীতা এবং শ্রীমদ্ভাগবত জানা অবশ্য কর্তব্য এবং জড়জগতের দুঃখ দুর্দশাময় জীবনের অবসান সাধন করে মানব জীবনের যথার্থ উদ্দেশ্য সাধনের চেষ্টায় সেই মতো কাজ করা উচিত। যে শ্রীকৃষ্ণের বিধিবিধান জানে সে অনায়াসেই এই উদ্দেশ্য সাধন করতে পারে। শ্রীমদ্ভাগবত গীতায় সংক্ষিপ্তভাবে ভগবানের সেই বিধিবিধান আমরা উপলব্ধি করতে পারি এবং শ্রীমদ্ ভাগবতে সেই একই বিধানই বিস্তারিতভাবে বিশ্লেষিত হয়েছে। যে রাষ্ট্রে শ্রীকৃষ্ণের বিধিবিধান অনুসরণ করা হয় সেখানে কেউই অসুখী থাকে না। যেখানে সেই বিধানাদি অনুসরণ করা হয় না সেখানে ধর্মরূপী প্রতিভূর তিনটি ভিত্তিপদক কাটা যায় এবং তার ফলে সব রকমের দুঃখ দুর্দশা দেখা দেয়। শ্রীকৃষ্ণ যখন প্রকট ছিলেন তখন নিঃসংকোচে শ্রীকৃষ্ণের ধর্মনীতি অনুসরণ করা হতো, কিন্তু তার অপ্রকটকালে সমাজের কর্ণধার রূপী অন্ধ মানুষদের পথপ্রদর্শন করার জন্য সেই ধরনের বিধিবিধানগুলি শ্রীমদ্ ভাগবতের পাতায় লিপিবদ্ধ রয়েছে। শ্লোক নম্বর 13। আখ্যাহি বৃষ ভদ্রম বহ সাধুনাম অকৃতাজ্ঞ সাম আত্মবৈরূপ্য কর্তারাম পার্থনাম কীর্তিদূষণম। অনুবাদ। হে বৃষ, আপনি নিরাপরাধ এবং সম্পূর্ণ সাধু প্রকৃতির, তাই আপনার সর্বাঙ্গীন মঙ্গল হোক। দয়া করে আপনি আমাকে বলুন কোন দুষ্টজনে আপনার অঙ্গ ছেদন করেছে, যার ফলে পৃথা পুত্রদের যশ ও কীর্তি কুলসিত হচ্ছে। তাৎপর্য: মহারাজ শ্রীরামচন্দ্রের রাজত্ব এবং পাণ্ডব ও তাদের বংশধর প্রমুখ শ্রীরামচন্দ্রের পদাঙ্ক অনুসরণকারী রাজাদের রাজত্বের কীর্তি কখনোই কেউ বিস্মিত হবে না, কারণ তাদের রাজ্যে নিরাপরাধ এবং সাধু প্রকৃতির প্রজাদের কখনোই কোনো রকম দুঃখ দুর্দশা ভোগ করতে হয়নি। বৃষ এবং গাভী হচ্ছে সবচেয়ে নিরাপরাধ জীব, কারণ তাদের বিষ্ঠা এবং মূত্র পর্যন্ত মানব সমাজের কল্যাণে লাগে। মহারাজ পরীক্ষিতের মতো পৃথাপুত্র পাণ্ডবদের বংশধরেরা তাদের কীর্তি কুলসিত হওয়ার ভয়ে ভীতি হয়েছিলেন, কিন্তু আধুনিক যুগের নেতারা এই ধরনের নিরাপরাধ এবং শুভ্রপদ প্রাণীদের হত্যা করতে দ্বিধা করেন না। ভগবানের বিধিবিধান সম্পর্কে অজ্ঞ আধুনিক যুগের দায়িত্বজ্ঞানহীন প্রশাসনকর্তাদের এবং মহারাজ পরীক্ষিতের মতো পুণ্যবান রাজাদের মধ্যে এইখানেই পার্থক্য। শ্লোক নম্বর 14। জনে অনাগোষী অঘম্য যুজ্ঞান সর্বত্র অশ্ব চ মদ্ভায়ম সাধুনাম ভদ্রম এব সৎ অসাধু দমনে কৃতে। অনুবাদ: যারা নিরাপরাধ জীবের কষ্টের কারণ, এই জগতের সর্বত্রই আমি তাদের কাছে ভয়ের কারণ। দুর্বৃত্তদের দমনের মাধ্যমে স্বাভাবিকভাবে যে কেউই সাধুগণের কল্যাণ সাধন করেন। তাৎপর্য: ভীরু এবং কাপুরুষ প্রশাসনকর্তাদের জন্যই অসৎ প্রকৃতির দুরাচারীদের প্রভাব বৃদ্ধি পায়, কিন্তু যখন সকল প্রকার অসৎ দুরাচারীদের প্রতিহত করবার উদ্দেশ্যে প্রশাসনকর্তারা শক্তিশালী হন, তখন রাষ্ট্রের কোনোখানেই তারা বেড়ে উঠতে পারে না। যখন দুরাচারীরা উচিত মতো শাস্তি ভোগ করে, আপনা থেকেই তখন সৌভাগ্যের সূচনা হয়। পূর্বে উল্লেখ করা হয়েছে যে নিরাপরাধ শান্তিপ্রিয় নাগরিকদের সকল রকমের রক্ষা করাই রাজা অথবা প্রশাসনকর্তাদের প্রাথমিক কর্তব্য। ভগবত ভক্তেরা স্বভাবতই শান্তিপ্রিয় এবং নিরাপরাধ, এবং তাই রাষ্ট্রের প্রাথমিক কর্তব্য হচ্ছে প্রতিটি নাগরিককে ভগবত ভক্তে পরিণত করার ব্যবস্থা করা। তাহলে আপনা থেকেই নাগরিকেরা শান্তিপ্রিয় এবং নিরাপরাধ হবে।
তখন রাজার একমাত্র কর্তব্য হবে দুষ্টদের দমন করা। তাহলে সমগ্র মানব সমাজে শান্তি এবং শৃঙ্খলা আসবে। শ্লোক নম্বর 15। অনাগ্রস্থীয় ভূতেষু যঃ আগহ কৃত নিরঙ্কুশ আহতাস্মি ভুজম্ম সাক্ষাৎ অমর্ত্য সাপি স অঙ্গদম। অনুবাদ: যে দুর্বৃত্ত নিরাপরাধ জীবের প্রতি হিংসা করে অপরাধী হয়েছে, সে যদি স্বর্গের কর্ম অলঙ্কৃত সাক্ষাৎ দেবতাও হয়, তবুও আমি তার বাহু ছেদ করে ফেলব। তাৎপর্য: মানুষদের তুলনায় অনেক বেশি দীর্ঘায়ু বলে স্বর্গরাজ্যের অধিবাসীদের অমর বা মৃত্যুহীন বলা হয়। মানুষদের আয়ু বড়জোর 100 বছর, তাই কারো আয়ু লক্ষ কোটি বছরেরও বেশি হলে তাকে অবশ্যই অমর বা মৃত্যুহীন বলা যেতে পারে। যেমন শ্রীমদ্ভাগবত গীতা থেকে আমরা জানতে পারি যে ব্রহ্মগৃহ লোকে একদিন হয় আমাদের গণনার 43,01,000 সৌর বছর। তেমনি আমাদের 6 মাসে স্বর্গলোকের একদিন, সেখানকার অধিবাসীদের আয়ু এই গ্রহের গণনা অনুসারে 1 কোটি বছর। তাই উচ্চতর লোকের অধিবাসীদের আয়ু অত্যন্ত দীর্ঘ হওয়ার ফলে যদিও তাদের অমর বলা হয়, প্রকৃতপক্ষে এই জড়জগতে কেউই অমর নয়। মহারাজ পরীক্ষিত ঘোষণা করেছিলেন, স্বর্গের দেবতারাও যদি নিরাপরাধ ব্যক্তিকে নির্যাতন করে তাহলে তিনি তাদেরও দণ্ড দেবেন। এর থেকে বোঝা যায় যে প্রশাসনকর্তাকে পরীক্ষিত মহারাজের মতো শক্তিশালী হতে হবে, যাতে অপরাধী যতই শক্তিশালী হোক তাকে দণ্ড দিতে তারা বদ্ধপরিকর থাকেন। ভগবানের আইন অমান্যকারীদের সর্বদাই দণ্ড দিতে হবে, এটাই রাষ্ট্রীয় প্রশাসনকর্তার নীতি হওয়া উচিত। শ্লোক নম্বর 16। রাজ্ঞ হি পরম্য ধর্ম স্বধর্মস্থ অনুপালয়ম শাশ্বত অনন্য যথা শাস্ত্রম অনাপদি উৎপথান ইহ। অনুবাদ: যারা শাস্ত্রের অনুশাসন অনুসারে নিজ নিজ ধর্ম পালন করে তাদের পালন করা এবং যখন জরুরি অবস্থা থাকে না তখনও যারা শাস্ত্রবিধি উল্লঙ্ঘন করে আপাতশূন্য স্বাভাবিক কালেও বিপদগামী হয়, তাদের যথাশাস্ত্র তিরস্কার করাই শাসনকারী রাজার পরম ধর্ম। তাৎপর্য: শাস্ত্রে আপদধর্ম বা বিশেষ সংকটকালে কর্তব্যকর্মের উল্লেখ করা হয়েছে। যেমন কোনো বিশেষ সংকটকালে বিশ্বামিত্র ঋষিকে কুকুরের মাংস আহার করে জীবনযাপন করতে হয়েছিল। সংকটকালে সব রকমের পশুর মাংস আহার অনুমোদন করা যেতে পারে, কিন্তু তার অর্থ এই নয় যে মাংসহারী জনগণের উদরপূর্তির জন্য কসাইখানায় পশু হত্যা অনুমোদন করতে হবে, আর সেই ব্যবস্থার পৃষ্ঠপোষকতা করবে রাষ্ট্র, তা হয় না। কেবলমাত্র জিহ্বার তৃপ্তি সাধনের জন্য স্বাভাবিক সময়ে কারোরই মাংস আহারের প্রয়াস করা উচিত নয়। কেউ যদি তা করে তাহলে রাজা অথবা প্রশাসনকর্তার কর্তব্য তাদের এই জঘন্য অনাচারের জন্য দণ্ডদান করা। ভিন্ন ভিন্ন বর্ণের মানুষদের জন্য শাস্ত্রে বিশেষ অনুশাসনাদি দেওয়া হয়েছে এবং যিনি এই নির্দেশগুলি পালন করেন তাকে বলা হয় স্বধর্মস্থ, অর্থাৎ নির্ধারিত ধর্মচর্চায় বিশ্বস্ত। শ্রীমদ্ ভাগবত গীতায় উপদেশ দেওয়া হয়েছে যে নিখুঁতভাবে আচরণ করতে সক্ষম না হলেও স্বধর্ম কখনো ত্যাগ করা উচিত নয়। সংকটকালে পারিপার্শ্বিক অবস্থার চাপে ওইসব স্বধর্ম লঙ্ঘন করা যেতে পারে, কিন্তু স্বাভাবিক পরিবেশে সেগুলি কখনোই লঙ্ঘন করা উচিত নয়, যাতে কেউ তার স্বধর্ম পরিবর্তন না করে তা দেখা এবং স্বধর্মনিষ্ঠ ব্যক্তিদের পালন করা রাষ্ট্রীয় প্রশাসনকর্তার কর্তব্য। যারা শাস্ত্রের অনুশাসন লঙ্ঘন করে তারা শাস্ত্রের বিধান অনুসারে দণ্ডনীয় এবং সকলে যাতে কঠোর নিষ্ঠা সহকারে শাস্ত্রবিধি অনুসরণ করে রাজার তা দেখা কর্তব্য। শ্লোক নম্বর 17। এতৎ ব পাণ্ডবেয়ানাম যুক্তম আর্ত অভয়ম বচ ঘেষম গুণগণৈ কৃষ্ণ দৌত আদৌ ভগবান কৃত। অনুবাদ: ধর্মরাজ বললেন যে পাণ্ডবদের ভক্তি ভাবনাময় গুণবিশিষ্ট দিতে বিমুগ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত দৌতাদি কর্তব্যকর্ম পালন করেছিলেন। আপনি সেই পাণ্ডবদেরই বংশধরদের মতো উপযুক্ত কথাই বলেছেন। মহারাজ পরীক্ষিত ধর্মপরায়ণ ব্যক্তিদের পালন করার যে আশ্বাস দিয়েছিলেন এবং দুরাচারীদের দণ্ডদানের নির্ভীকতা ব্যক্ত করেছিলেন, সেটা তার যথার্থ ক্ষমতার অত্যুক্তি হয়নি। তিনি ঘোষণা করেছিলেন যে স্বর্গের দেবতারাও যদি ধর্মের অনুশাসন লঙ্ঘন করে তাহলে তারাও তার কঠোর শাসন ব্যবস্থার পরিহার করতে পারবে না।
তিনি বৃথা গর্ব করেননি, কারণ ভগবানের ভক্ত ভগবানেরই মতো শক্তিশালী, এমনকি কখনো ভগবানের কৃপায় তারা ভগবানের থেকেও অধিক শক্তিশালী হন। এবং ভক্তের প্রতিজ্ঞা যত অসম্ভবই হোক, ভগবানের কৃপায় কখনোই তা নিষ্ফল হয় না। পাণ্ডবেরা ভগবানের প্রতি ঐকান্তিকভাবে ভক্তিপরায়ণ হওয়ার ফলে এবং সম্পূর্ণরূপে শরণাগত হওয়ার ফলে ভগবান তাদের সারথ্য গ্রহণ করেছিলেন বা কখনো তাদের পত্রবাহক হয়েছিলেন। পূর্ণ প্রেম এবং ভক্তি সহকারে ভগবানের সেবা ছাড়া যারা আর কিছুই জানে না, সেই অনন্য ভক্তদের সেবা করে ভগবান আনন্দ উপভোগ করেন। ভগবানের সখা অর্জুনের পৌত্র মহারাজ পরীক্ষিত তার পিতামহেরই মতো ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন এবং তাই ভগবান সর্বদাই তার সঙ্গে ছিলেন। এমনকি তার মাতৃগর্ভে অবস্থানকালে অশ্বত্থামার জ্বলন্ত ব্রহ্মাস্ত্রের আক্রমণ থেকে ভগবান স্বয়ং তাকে রক্ষা করেছিলেন। ভক্তকে ভগবান সর্বদাই রক্ষা করেন এবং তাই মহারাজ পরীক্ষিতের আশ্বাসবাণী কখনোই নিরর্থক ছিল না। ধর্মরাজ তা যথার্থভাবেই স্বীকার করেছিলেন এবং পরীক্ষিত মহারাজকে তার মহানুভব মর্যাদার উপযোগী উদ্যোগের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেছিলেন। আজ এই পর্যন্তই। পরবর্তী দিন আবার পরবর্তী অধ্যায় পাঠ করে শোনাব। রাধে রাধে।